কোন গাছ বজ্রপাতের হাত থেকে আপনাকে বাঁচাতে পারে কিংবা আপনার পরিবারের অন্যান্যদের? আমাদের আজকের গাছ, ও এটা গাছ না, কাট! গাছের গল্পে স্বাগতম। আমাদের আজকের গাছ কি গাছ? তাল গাছ। তাল গাছের বৈজ্ঞানিক নাম বোরাসাস ফ্ল্যাবিলিভার। গাছটার শিকড় দেখতে এরকম, গাছের কাণ্ড এটা, এবং গাছের পাতা দেখতে এরকম। তাল গাছ সম্পর্কে তিনটা মজার তথ্য বলি, আসলেই মজার তথ্য। তথ্য নম্বর 1, আপনার যদি ইনসোমনিয়া থাকে, ধরেন ঘুম আসছে না কোনোভাবে, তালের রস আছে না, তালের রস যদি ঠান্ডা করে কয়েক গ্লাস খেয়ে ফেলেন, আর যদি বিশেষ প্রক্রিয়ায় ওইটা একটু করে নিতে পারেন, তাহলে ঘুম অনিবার্য। খাবেন আর ঘুমাবেন। মজার তথ্য 2, যদি প্রকৃতিতে পর্যাপ্ত পরিমাণে তাল গাছ থাকে, তাহলে এই যে লাইটেনিংটা, এইটা সরাসরি তাল গাছের উপরে পড়ে এটা মাটিতে চলে যায়। অর্থাৎ এইটা একটা মেশিনের মতো কাজ করে, যেটা হাই ভোল্টেজ ইলেকট্রিসিটিকে মাটিতে পৌঁছে দিতে পারে। তথ্য নম্বর 3, তাল গাছ দিয়ে গ্রাম অঞ্চলে দেখবেন আগে বিশেষ এক প্রকৃতির নৌকা তৈরি করা হতো, যেটা যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার হতো। এই বিশেষ নৌকাটাকে বলা হয় ডোঙ্গা। এটাই তাল গাছ। See you in the next video.